আসলে আমাদের এটা তো একটু কনফারেন্স রুম, একটু নতুন জায়গায় করলাম, কাজেই সামনের সারিতে যারা প্রথমে এসছে তারাই বসে, কিছু মনে করবেন না, আরো আসবে যারা তারা পেছনের সারিতে বসবে।
না, যাদের আবৃত্তি পাঠ হয়ে যাবে তারা পেছনে চলে যাবে এবং পেছনে যারা আছে তারা সামনে এসে বসবে।
তাও হয়, হ্যাঁ,
অল্টারনেট করে।
শুধু স্বরচিত।
আমাদের এটা ষষ্ঠ সংখ্যা আজ প্রকাশিত হলো বিশ্বায়নে বাংলা থেকে।
আমি দিয়ে
তো আমি আপনাদের কাছে জানতে চাইছি যে আমাদের যে এই যে জার্নিটা প্রথম সংখ্যা থেকে এই ষষ্ঠ সংখ্যা পর্যন্ত, আপনাদের কাছ থেকে একটু মতামত জানতে চাইছি। প্রথমে আমরা দু তিনজনের থেকে আমরা মতামত নেব, তারপরে আমরা আমাদের মূল অনুষ্ঠানে ঢুকব।
নমস্কার। অনেকে চলে যাচ্ছে, যাই হোক, এটা একটু দৃষ্টিকূট হচ্ছে। আমার বলার কথা হচ্ছে এটাই যে আমি কিন্তু এই যেখানে
আমি নুপুর রায়।
সুইচ অন করতে হবে।
শুভ সন্ধ্যা।
আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই তাদেরই সাথে।
লেখালেখির একটু চেষ্টা করি। তাও কবিতাটা বলছি, একটা কবিতা, কবিতার নাম অনুভূতি। তুমি কখনো শিশির বিন্দু ছুঁয়ে দেখেছো?
আগে দুবার আমি আসতে পারি নাই। আমি অসমঞ্জের বাড়ি একবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম।
জানি আমার ছোট্ট স্বরচিত একটা কবিতা আমি পাঠ করার চেষ্টা করছি। ধৃতরাষ্ট্র এবং বাতাসে বারুদের গন্ধ, ধোয়া ভরা মেঘলা আয়নায় কিছু চেনা কিছু অচেনা মুখের সারি, ভারী বুটের চেনা শব্দে নিঃশব্দ বাতাসে আমরা নির্বাক হয়ে থাকি। গায়ে রং লাগানোর অজুহাতে মিথ্যের মহামারীতে দৃশ্যমান পৃথিবীতে আমরা সবাই ধৃতরাষ্ট্র। মৃতরা কথা বলে না, তাই ভয়হীন ঘাসফুল সমারোহে কবরের ফলকে লেখা থাকে না কোনো বিশ্বাসঘাতকতার নাম। সময় গলে যায় কখন দগ্ধ জীবনের ফাঁক ফোকর দিয়ে, শরীরে আনাচে কানাচে প্রসারিত হচ্ছে ক্রমশ।
ছুঁয়ে দেখেছো? অথবা পূর্ণিমার চাঁদের আলো মুঠিতে ধরে সারা শরীরে মেখেছো? নয়তো বহমান নদীর জলের স্রোতে হাত রেখেছো কখনো?
জানি এর কোনোটাই তুমি করনি, তাই তো তুমি শিশিরের গন্ধ পাওনি, জ্যোৎস্না মাখা অনুভূতি চেখে দেখনি, আর স্রোতের উচ্ছ্বাসের উদ্বেলিত কলকথার নিবিড়তায় নিজেকে হারিয়ে যেতে দাওনি। কিন্তু আমি গোগ্রাসে নয়, পরতে পরতে এদের পরশ পেয়েছি হৃদয়ের গভীরে। তুমি লজ্জাবতী আর ঘেঁটু ফুল মাড়িয়ে অবলীলায় চলে যাও গোলাপ বাগে। আমি
শুধু লেখার পাতাটা নিয়ে নদী ও বনের অন্য প্রান্তরে চলে যাওয়া ছাড়া আমার আর কোনো দায় নেই সমুদ্রের ঢেউঘোনা ছাড়া। বয়স হয়েছে তাই দরকারি কাজে নেই নির্জনতা ছাড়া। প্রকৃতির অজানা কারণে জল ক্রমশ বাষ্পে পরিণত হয়। গ্রীষ্ম, বর্ষা, শীত ফিরে ফিরে আসে। জড়ানো জটা বিনুনি খুলে কেশবিন্যাসগুলি ধীরে ধীরে আকাশে ছড়ায়। সূর্য ডোবে, সন্ধ্যা হয়, স্পর্শ করে নীরবতা। শুনেছি মানুষজন ঘুরুঘুরি করে মাঠের আড়ালে।
পলাশির শেষ বিকেল, 1757, সেই জুন মাসের 23, ভাগীরথীর তীরে রচেছিল ভাগ্য শেষ। আম্রকাননের ছায়া সবুজ অথচ ম্লান, বাংলার স্বাধীনতার হলো সেদিন অবসান। নবাবের শিবির জুড়ে অনিশ্চিত ভয়, বিশ্বাসঘাতকতার বীজ গোপনে বপন হয়। মীরজাফর আর ঘসেটিরা ক্ষমতার মোহে অন্ধ, বিকিয়ে দিল মাটিকে, ছিল প্রীতির বন্ধ। ক্লাইভের চাতুরিতে কামানের গর্জন থামে, যুদ্ধের আগেই যেন পরাজয় আসে নেমে। মীরমদন, মোহনলাল বীরত্বের শেষ শিখা, তাদের মৃত্যুতে মুছে গেল মুক্তির রেখা। সূর্য ডোবে না শুধু, ডোবে বাংলার আলো। সেদিন বিকেল থেকে শুরু হলো দীর্ঘ কালো। সেই রক্তমাখা মাটি আজও কাঁদে চুপ করে। পলাশির শেষ বিকেল চিরন্তন ব্যথা ধরে, অন্ধকার নেমে আসে, বাণিজ্য হলো জয়ী। শতবর্ষের দাসত্বের বীজ সেদিনই হলো বোয়াই। ইতিহাসের পাতায় এক কলঙ্কের ছাপ। পলাশির শেষ বিকেল এক তীব্র অভিশাপ।
যে বর্ডারগুলো আছে সেগুলো কবিতার বইয়ে না থাকাই ভালো, এবং নিচের যে সংখ্যাগুলো লেখা আছে আমার যেটা মনে হয়েছে সেটা 1, 2, 3 এটা বাংলায় থাকাই ভালো, সেটা ইংরেজিতে দেওয়া আছে এবং প্রচ্ছদে একটু ভুল আছে, এটা আমারও ভুল আছে, আমাকেও যদি এটা খুলে দেখেন আপনারা এর মধ্যেও ভুল আছে, কাজে ভুল থাকবে কিন্তু একটু নজর দিতে হবে। যাই হোক, আমি আমার একটা কবিতা পাঠ করছি এবং অভিজ্ঞতার ভিত্তিতে। এই কবিতাটা হচ্ছে সরোজিনী লাইব্রেরি আঠারোখাই অঞ্চলে অবস্থিত। কিছুই তো নেই মনে। জন্ম আমার হয়েছিল কোন সনে, টিনের ঘর, আলমারি দুই, একটা চেয়ার টেবিল মিলেমিশে রই। কেটে গেছে অনেক বছর, পরিচিত হলাম অনেক বছর পর, ভরা যৌবন পেরিয়ে প্রৌঢ়ত্বের পথে চলি এগিয়ে, তবু কপালে জুটল না এত আদর। মাথায় সাদা কংক্রিটের ভারী চাদর, চারিদিকে সেই ইটের বেড়া, কাঠ আর টিন, পোকামাকড়, ইঁদুর আর চামচিকের উপদ্রব প্রতিদিন, মশামাছি জঞ্জাল, অন্ধকূপ, বেড়াজাল সীমাহীন। চারিদিকে অট্টালিকা, আমি অসহায়, আমি সবার সহায়। সীমাহীন শারীরিক কষ্ট মুখে বলতে না পারি, সর্বংসহা আমি সরোজিনী লাইব্রেরি। হয়েছি বড়ই আদুরে, কচিকাঁচারা ছুটে আসে দুপুরে, পড়ন্ত বেলায় হেলায় ছাত্র ছাত্রী, শিক্ষিকা শিক্ষক মহাশয়। ও এ নারীর টান, সে কি কম সুখ, এ যে ভালোবাসার টান। নিয়ম করে সন্ধ্যাবেলা রোজ প্রবীণেরা এসে করে সংবাদপত্রের খোঁজ, আলো হয় আলাপচারিতায় যেন আনন্দের মেলা। আমার মাথা ব্যথা নেই, সুখে।
আমার লেখা একটা কবিতা পাঠ করার চেষ্টা করছি। আমি কিন্তু তোমাকে আমার পুরোটাই দিয়েছিলাম, অথচ তুমি খুঁজলে অন্য কিছু। তুমি হয়তো আমার বিশালতা মাপতে পারোনি, বুঝতে পারোনি। আমি তোমাকে একটা সুন্দর নদী দিয়েছিলাম, অথচ তুমি খুঁজলে সমুদ্র। আমি তোমাকে একটা পূর্ণিমার চাঁদ দেব বলেছিলাম, কিন্তু তুমি খুঁজলে সন্ধ্যা তারা। তুমি তো অন্ধকার ভয় পাও না, কিন্তু ভরা পূর্ণিমাটা আর দেখলে না।
আমি বাঁচতে চাই, আমি আমার অধিকারে বাঁচতে চাই এই সুন্দর ধরিত্রীর বুকে। পরাজিত হতে চাই না আমি আমার অধিকারের রাজত্বে, পরাধীনতার দাসত্বে কষ্ট পেতে চাই না, আমি আমার অধিকারে বাঁচতে চাই। নীল আকাশের নিচে, বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে, মহাশূন্য কিংবা নীল জলরাশির বুকে আমি বাজ পাখির মতো বাঁচতে চাই। বিশ্বের অভ্যন্তরে ধর্ষণ, খুন, সাম্প্রদায়িকতা করতে দূর, নতুন করে আমি বাঁচতে চাই। প্রতিজ্ঞাবদ্ধ আমি, দুর্বৃত্তদের ধরাতে দিব না ঠাঁই। তুমিও প্রতিজ্ঞা করো বন্ধু, যতদিন থাকবে আমাদের মাটিতে পায়ের।
তোরা কি বলতে চাস আমরা পাকিস্তানি তাস? পুড়িয়ে দিয়ে হিন্দুর দেহ মন্দির ভেঙে শেষ, দেশের সম্পদ লুট করলে স্বাধীন হয় কি দেশ? যে হাত দিয়ে ছুঁয়েছিস ওই নারীর অন্তবাস, সে হাতেই আসবে নেমে তোদের দেশের সর্বনাশ। নমস্কার।
বিশ্বায়নে বাংলা, উত্তরে খোলা হাওয়া, আমিও নবাগত, দুটা বা তিনটা, যেরকম মলয়দা বলেছিল অনুষ্ঠানে আমিও ছিলাম। আমি উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ, উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি অতি সাধারণ লেখালেখির জগতে, যাই হোক, বেশি কথা না বলে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার একটা ছোট্ট লেখা পাঠ করছি। অমর সাহিত্যিক শরৎচন্দ্র। শরৎচন্দ্র কথা সাহিত্যিক, দেশের সম্পদ, ভারতভূমির ঐতিহ্যের খনি। এক বটবৃক্ষ দারিদ্রতা পারেনি হারাতে, অদম্য শক্তি ও আঁধারের মণি। শিক্ষা গ্রহণেও বাধাহীন ছিল না তার অর্থ আর আনুকূল্যের অভাব। সংঘর্ষের জীবন, নেই দুঃখের সমাপ্তি, লড়াইয়ে জারি জেদি স্বভাব। পায়ের নিচে মাটি সরতে দেননি, অন্তহীন ধৈর্যের বাঁধ নির্মাণ। পেশা সাহিত্য চর্চায় পারেনি টলাতে, শত বাধা পেরিয়ে আগুয়ান। শ্রীকান্ত দেবদাস ছুঁয়েছে সবার প্রাণ, সাবলীল উপন্যাস।
একটা কথা বলছি কৃষ্ণচূড়াকে।
সাধারণভাবে ছিলাম আমি।
উত্তরের খোলা হাওয়া ষষ্ঠ সংখ্যায় আমার যে কবিতাটা, লেখাটা প্রকাশ পেয়েছে, সেরা আর্টিস্ট। স্বপ্নগুলো ভেঙে গেছে, চলছে জোড়বার চেষ্টা, যদিও লাগলো জোড়া, দাগগুলো এলোমেলো হয়ে আমার দিকে তাকিয়ে মুচকি হাসি হাসছে যেন, বলছে, বৃথাই করিস রে তুই চেষ্টা। আমিও নাছোড়বান্দা, রং তুলির আড়ালে তাকে।
আগে দুবার আমি আসতে পারি নাই। আমি অসমঞ্জের বাড়ি একবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম।
শব্দে মনের জানালা খুলে দিলাম, তখনই শব্দগুলো বেরিয়ে এলো কবিতার আকারে। বিশ্বাসে ভর করে তা প্রতিস্থাপিত করলাম সাকারে।
মেঘের ঘন ঘটা। পাশাপাশি থাকি আমরা, কিন্তু বড় একা। দিনগুলো কালের স্রোতে।
পাড়া ঘুমায়, কেউ জাগে না। ওদের কান্না আসে রাতের শেষ প্রহরে, যখন দরজার খিল তৃতীয়বার টেনে দেখা হয়। শিশুরা তখনই শিখে ফেলে, ভয় মানে দ্রুত বড় হয়ে যাওয়া। ওদের কান্না
করে। শুধু ছুটে ছুটে যাওয়া। শৈশব সকলের প্রিয়। ফিরে না পাওয়াটাই একটা নস্টালজিক। সবার ভেতরে নদী থাকে, সেই নদীর গভীরে অরণ্য। জলের সবুজ ছায়ায় হাঁটতে হাঁটতে তোমাকে ছুঁয়ে ফেলা। কান্না দিয়ে আঁকা ছবিগুলো জীবন্ত গাছ হয়ে যায়।
যাজ্ঞসেনী বলেই ঠিক নেই।
ডাকতে যদি হয় তোমায় ডাকবো বলে যাজ্ঞসেনী। জন্মান্তরেও দেখিনি আগে, তবুও যেন ভীষণ চিনি। যে কথা থাকে অনাদরে নীল, ডাকনাম হীনে গুমরে নিথর, দেহ পুড়ে গেলে চুল্লি যাপনে ওরাও পড়ে ছাই জর্জর। হেমন্তে কাঁদে ঈশ্বর একা, আঁধারে অশ্বত্থামা, হাতছানি পেলে সাহু প্রগলভ খোয়াবে দোজক নামা। উড়াল পুলে মেটালিক আলো, হাই ভাঙে দারোয়ান, টটগাঁও থেকে ভেসে আসে ম্লান মেষপালকের গান। তুমি বদলে দিলে চালচিত্রের ব্যাকরণ, নিথর রাত্রির বিবশতা চিরে যদি মন্ত্রপুত জল না দিতে অলক্ষ্যে, অকাতরে আগল ভেঙে এত অক্ষর বয়ার হতে পারত। নমস্কার।
করব। সব কিছু আজকে দুনিয়ায় বিচার হচ্ছে অর্থের বিনিময়ে। একটা গোষ্ঠী সে একটা পত্রিকা ছাপাতে পারে। লিটল ম্যাগাজিন এই বিনা পয়সায় ডিস্ট্রিবিউশনের জন্য আমি অনেক পত্রিকার কথা জানি যারা অকালেই একটা বা দুটো সংখ্যা প্রকাশ করে শেষ হয়ে গেছে। আমার কাছে 1998 সালে একজন জাপানি গবেষক এসেছিল।
উন্নতির ছোঁয়া পেয়ে বেড়েছে যা বহর, ঝকঝকে পথঘাট, বড় হাই ড্রেন, হিলকার্ট।
দিই কৃষ্ণেন্দুকে এবং পল্লবীকে। এটা সত্যি কথাই, প্রায় 1.5 বছর ধরে লেখালেখির সামনের জগতে থাকার সুবাদে এই লিটিল ম্যাগাজিনে।
যায় এক কপি, এবং বাংলাদেশে এই পত্রিকাটা আমার হাত দিয়ে 3 কপি যায় বাংলাদেশে। রাজশাহী ইউনিভার্সিটিতে যায় এক কপি, ওখানে আমার এক রিলেটিভ আছে ওনার কাছে, আর তাছাড়া একজন কবি আছে তার কাছে যায়। ওনারা খুব এই পত্রিকার প্রশংসা করেন। তবে পত্রিকার প্রথম পাতাতে প্রচ্ছদ পত্রে একটা ভুল আছে, সেটা দেখেন উপরে দেখেন, মাতৃভক্তির অর্থ বোঝা হতো না, এই কথাটা দুইবার লেখা আছে। এটা ওই পত্রিকা ঠিক করে ওটা ওদের বলা উচিত ছিল মনে হয়।
আপনার লেখায়?
না না, এই প্রথম প্রচ্ছদ
প্রথম পেজে একদম সাইডে যে লেখা আছে এটা দুবার হয়েছে, রিপিট হয়েছে আর কি।
আমার গল্পটা আছে 14 নম্বর পাতায়। আমার গল্পটা ঠিকই আছে, তবে লাল চান, লাল চান।
আজকে বিশ্বায়নে বাংলার যারা এখানে উপস্থিত আছেন সবাইকে প্রণাম। আমি যেটা দুটো একটা প্রস্তাব দিতে চাইছি, যেটা হচ্ছে আজ একটা এই বিশ্বায়নের বাংলা তো ষষ্ঠ সংখ্যা, এরকম সংখ্যাতে এটা খুব ভালো একটা প্রয়াস। এই প্রয়াসটাকে আরও জোরালো, আরও শ্রুতিপূর্ণ, আরও সুন্দরভাবে এটাকে করার জন্য একটা কমিটি গঠন করা হোক, পরিচালনা।
মানুষ সৃজন
শীল কাজ আমরা করছি, সেখান থেকে ঘর সামলে ও যে কাজটা করছে ওকে আমি সাধুবাদ জানাই প্রথমত। দ্বিতীয়ত, যে যেহেতু ওর এই কাজটা প্রথম, তো আমরা সাধারণত মানুষের ভুল ত্রুটিগুলো ধরার চেষ্টা করি, কিন্তু ও যে এতগুলো মানুষের মধ্যে, এখানে দুই একজন হয়তো আছেন যারা পত্রিকা বের করেন, অনিলদা বের করেন দীর্ঘদিন ধরে উত্তরের প্রয়াস, সেখানে পল্লবী পাল একেবারে শিশু, সেই জায়গা থেকে এত মানুষকে ডেকে যারা সাড়া দিয়ে এখানে এসেছেন ভালোবাসায়, সাধারণত আমি তো অনেক অনুষ্ঠানেই যাই, আমি এত মানুষকে দেখি না এবং এত কথাও কেউ বলে না, যেটা ও ব্যক্তি স্বাধীনতা সবাইকে দিয়েছে, যেটা আমাদের বলা উচিত না। আমার কথা যদি কিছু ভুল থাকে সেটা আমি হয়তো ওকে পার্সোনালি জানাতে পারি যে এই জায়গাটা এটা না করে এটা করো, আমার অভিজ্ঞতায় যেটা মনে হয়। তো এতটুকুই আমার বলার ছিল। তা আমি একটা কবিতা পাঠ করছি, নাহলে তো ছাড়বে না।
ভিডিও স্টিল একসাথে হবে কিন্তু।
এবার সামনে যারা তারা বসুন, পেছনে যারা আছে তারা তাদের ছবিটা আসবে।
হ্যাঁ, সামনে যারা আছে বসুন তাহলে। হ্যাঁ।
আমরা একটু উল্টাপাল্টা ছবি তুলি।
এবার গৌতম, এদিক থেকে আমাকে একটু তুলো।
আমি যতটুকু তুলতে পারছি, এদিকে দাদা দিদিরা সবাই একটু বইটা ধরুন, আমি যতটুকু পারি, যতটুকু পারছি। দাদারা একটু ওদিক থেকে একটু তুলে দিন না,
ব্যানার নেই ব্যানার থাকলে পরে একটা
ওনাদের কাছ থেকে। এই যে আমি ধরছি, দাঁড়াও, না হবে না।
আমাদের ব্যানারটা আনতে আমরা সত্যি ভুলে গেছি, মানে যেহেতু আজকে আমাদের বইমেলায় একটা প্রোগ্রাম ছিল, এ ধরনের ভুলটা মাফ করা যায় না।